আচ্ছা আবিদ ভাই, আপনি বিএনপি করেন, ছাত্রদল করেন। আপনি সাদিকের কাছ থেকে জিততে চান। সাদিকের কাছ থেকে যদি জিততে চান, তাহলে সাদিকের চাইতে ভালো হইতে হবে আপনাকে। সাদিক যা করে তার চেয়ে ভালো কিছু করতে হবে। ছাত্রলীগ কি করেছে এই দেশে? ছাত্রলীগ এটা পরে আসি। সো আপনি সেটা কি করবেন তাদের চাইতে ভালো, সেটা আপনি ঠিক করেন। কিন্তু শিবির, আপনি যদি সারা দেশে দেখেন, আচ্ছা শিবির খুব খারাপ, শিবির খালি রক কাটে, শিবির পাকিস্তানি, শিবির এই, শিবির জঙ্গি, সবকিছু মেনে নিলাম। কোনোদিন শুনেছেন শিবিরের কোনো ছেলে কোনো নারীকে উত্ত্যক্ত করেছে? কোনোদিন শুনেছেন যে শিবিরের কোনো ছেলে কোনো নারীকে ধর্ষণ করেছে? কোনোদিন টেন্ডারবাজি করেছে? কোনো দোকানে গিয়ে চাঁদাবাজি করেছে? কোনো একজন ছাত্রীকে অসম্মান করে তারপরে কথা বলেছে? এখন তো ওরা আরো আপডেটেড হয়ে এসছে। আপনি এই যে মেয়ে মানুষ করতে পারবে না, হিন্দুরা জামাত করতে পারবে না, এমন মানে ট্রাম্প কার্ড খেলেছে, বলতে পারবেন না, নারীরা তাদের পাশে দাঁড়িয়ে কথা বলছে। এবং আপনি ইয়েতে কি বলে, হিন্দুদের আলাদা, জামাতের আলাদা, তাদের শাখা খোলা হয়েছে, হিন্দু শাখা। আপনি তারা আটকাবেন কেমনে? এখন আটকাইতে হলে তার চেয়ে ভালো কিছু করতে হবে। ভালো কিছু করতে হলে ভাই আপনি ছাত্রদলের একজন ভাই, আমি বললাম না একটু আগে শুরুতেই যে আমি ভাই বিভাজন তৈরি করতে চাই না। ছাত্রদল আর ছাত্র শিবির এই ৫ তারিখের আগে জেলখানায় বসে একজনের বাসার খাবার এসে দুই ভাই ভাগ করে খেয়েছে। শিবিরের বাসা থেকে এসে খাবার, ছাত্রদলের ভাই তার পাশে বসে সে খাবার ভাগ করে, ছাত্রদলের বাসা থেকে এসে শিবিরের এরা ভাগ করে খেয়েছে। এক মুরগি নিয়ে গিয়েছে, সেই মুরগি নিয়ে জবাই করেছে, সবাই মিলে খেয়েছেন। এটাই তো ছিল আমাদের এই কয়েকদিন ৫ তারিখের আগে কোনো বিভাজন ছিল নাকি? ৫ তারিখের দিন বলেছিল কে ছাত্রদল কে ছাত্র শিবিরের, তারা আসবে জুলাই ছাত্রদের পাশে দাঁড়াবে না, সবাই সবার জায়গা থেকে যে যেভাবে পেরেছে সেভাবে দাঁড়িয়েছে। সো আমি বিভাজন তৈরি করতে চাই না, কিন্তু বিভাজন তৈরি হচ্ছে, এখনো পর্যন্ত চলছে। আপনাদের আলাদা পলিটিক্যাল পলিসি আছে, কোনো সমস্যা নেই, সবাই আলাদা আলাদা করে আপনার মতো করে আপনি করেন। এখন ছাত্র শিবিরের আর ছাত্র দলের ভেতরে যদি নাকি মনে করেন আপনি ভালো করবেন, আপনারা ভোট দিবে, যদি মনে না করেন ভোট দিবে না। আমি ছাত্র দল আর ছাত্র শিবিরের আজকে দুইজনের পক্ষেই থাকলাম, আমার কোনো সমস্যা নাই, যে ভালো আছে তারা ভোট দেন। কিন্তু ছাত্র শিবিরের কথা যদি বলি, স্বাধীনতা যুদ্ধ হয়েছে ৫৪ বছর আগে। এই ৫৪ বছর আগের যুদ্ধে যারা কিনা আপনি কথিত যে যুদ্ধাপরাধী হিসাবে যাদের ফাঁসি দিয়েছেন, গেল মেনে নিলাম, তারপরেও তারা তো মারাই গিয়েছে, বিচার আল্লাহ করবে একদিন। ধরলাম তারা আপনারা যা বলেন সেটাই আপনাদের কথা মতো আপনারা দিয়ে গেলেন। তারপরে প্রজন্ম এখন যে শিবির করে, তার চরিত্রের সাথে একজন গ্রামের মানুষ যদি নাকি দেখেছে শিবিরের একটা ছেলে এত সুন্দর তার চলাফেরা, টাকনুর উপরে প্যান্ট পরছে, ৫ ওয়াক্ত নামাজ পড়ে, নিজের টাকা পয়সা দিয়া তারপরে পলিটিক্স করে, আবার মানুষের দান খয়রাত করে, কোনো টেন্ডার নাই, কারোর বাসায় গিয়ে চাঁদাবাজি করে না, দোকানে চাঁদাবাজি নেয় না, বাস স্ট্যান্ডে গিয়ে চাঁদাবাজি নেয় না, কোনো ই নাই। শিবিরের দখল যে করেই না, শিবির দখল করে কি জানেন? আপনি একটা প্রতিষ্ঠানের টেন্ডারবাজি করতে যান, আর শিবির যায় দখল করে, জামাত দখল করে কি জানেন? ওই টেন্ডার যে দেয় তারে যায় দখল করে, ওই চেয়ার দখল করে সে। সো মানে আপনি ওই পদে যান, শত শত ব্যারিস্টার শিবিরের, জামাতের। বিএনপি সেইভাবে কয়জনকে তৈরি করতে পেরেছে? বিএনপি তো বিশাল সংগঠন এবং তারা সবাই ভারত বিরোধী লোকই তো। ধরেন এখানে 90% লোক ভারত বিরোধী, কয় পার্সেন্ট আছে যারা কিনা আওয়ামী লীগের সাথে আতাত করে চলে, কিন্তু তারা উপরের জায়গায় আছে। এটা হলো সমস্যাটা। তো আপনি এই শিবিরকে যে এখন যে আপনি বিট করবেন, বিট করতে গেলে তার চাইতে উন্নত আদর্শ নিয়ে আপনাকে আসতে হবে। শিবির যা করে এটাই আল্লাহর আদর্শ, এটাই আল্লাহ এটাই বলে দিয়েছেন। আমি এগুলি যদি কেউ বলে সেটা তার ব্যাপার, কিন্তু আমি যে দুইজনকে দাঁড় করাই তাহলে কে বেশি হবে? অথচ এই শিবিরকে গেল ৫৪ বছরে আপনি চিন্তা করতে পারেন একটা বিশ্ববিদ্যালয়ে তাদের কোনো সংগঠন করতে দেয় নাই, কোনো কর্মসূচি করতে দেয় নাই। কারণ কি? শিবির কি করেছে? শিবির সন্ত্রাসী, শিবির খারাপ কাজ করে। যদি খারাপ কাজ আর সন্ত্রাসী কার্যকলাপ করে কি করে না সেটা বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। বাংলাদেশে যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন আপনাদের কাছে প্রশ্ন করে দিলাম যে নিরপেক্ষ সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আপনি নিজে নিজে চিন্তা করেন যে ইলিয়াস ভাই আমার যে কোশ্চেনটা করলো, আসলে আমি এই রহিম হইল গিয়া ছাত্রলীগ আর করিম হইল গিয়া ছাত্র শিবিরের, দুইজনের মধ্যে চরিত্রটা একটু চিন্তা করি তো যে কার চরিত্রটা কতটুকু ভালো, কে কতটুকু ভালো মানুষ। দুইজনের কাছে কালকে সকালে যায় তো যায় বলেন ভাই আমি এই বিপদে পড়ছি, ভাই আমারে একটু হেল্প করতে হবে। দেখেন তো কার কাছে আপনি মানে বিনামূল্যে সহযোগিতাটা পান, এটা আপনি ঠিক করে নিয়েন। এই দেশে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে, এই দেশে প্রকাশ্যে আমার চোখের সামনে কুপিয়ে বিশ্বজিৎকে খুন করা হয়েছে। এই দেশে শুধুমাত্র একটা ভারতের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করার কারণে একটা মেধাবী বুয়েটের শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আপনি চিন্তা করেন তো, আপনার মা এখনো যদি যখন তার ছেলের কথা মনে হয়, মৃত্যুর আগের দিন পর্যন্ত, মানে আগ মুহূর্ত পর্যন্ত জীবনে কি কোনোদিন সে তার সন্তানের কথা ভুলতে পারবে? ছাত্রলীগ সেটা করেছে। এই দেশে এমন কোন অপকর্ম, ছাগল চুরি পর্যন্ত এই ছাত্রলীগ করেছে। সার্চ দেন, ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়লো ছাত্রলীগ কর্মী, দেন নেতা, দেখেন আপনি এখন গুগলে সার্চ দেন, এখন নিউজ পাবেন। এটা তারা করেছে। তাদের সন্ত্রাসী তো তারা নিষিদ্ধ হওয়ার কথা ছিল এতদিন, তারা হয় নাই। নতুন একটা বাংলাদেশ এটা, যেখানে শিবির তার যে কর্মসূচি সেটা করার সুযোগ পেয়েছে, শিবির ভোট চাইতে পারে। শিবির এখন, আমি জানি না, আমি তো মানে ভবিষ্যৎ লিখতে পারি না, আমি জানি না যে শিবির কালকে পাশ করবে নাকি আবিদ পাশ করবে, আমি জানি না। যাদেরকে আপনারা যাকে ভোট দেবেন সে পাশ করবে। কিন্তু যদি নাকি এই গেল এত বছরের যেই দায়, এই যে শিবিরকে যেভাবে চেপে রাখা হয়েছে, যেভাবে মিথ্যা অভিযোগ তুলে তারপরে তাদের উপরে যে দমন পীড়ন নির্যাতন করা হয়েছে, আপনি গেল এই ৫ বছর যদি নাকি হিসাব করেন, ১৪ সালের নির্বাচনের পর থেকে আপনি হিসাব করেন, শিবির করা মানে এটার কোনো বিচার নাই ভাই। একটা নারীকে আপনি রোজা ভাঙিয়ে তারপরে ধর্ষণ করেছেন, তার অপরাধ তার স্বামী শিবির করত। এটাই তো বাংলাদেশ। এই দায় মোচনের সময় এসেছে। সো আমি মনে করি সেই দায় মোচনের সুযোগ হিসাবে সাদিককে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলকেও তারে ভোট দেওয়া উচিত। এই দায় মোচন করতে হবে। যদি সাদিক পাশ না করে, মনে করেন পাশ করলো না, ছাত্র শিবিরকে এইটুক সন্তুষ্ট হইতে হবে যে ছাত্রলীগ আর আওয়ামী লীগ যেভাবে আপনাদেরকে ক্যাম্পাসে ঢুকতে দেয় নাই, নিষিদ্ধ করে রেখেছিল, ছাত্রদল অন্তত সেই সুযোগটা আপনাদেরকে দিয়েছে। অতএব এইটুক বাস্তবতা মেনে নেন, মেনে নিয়ে ধৈর্য ধরে আপনাদের দুই দলের ভেতরে যখন কিনা এই কম্পিটিশন চলবে, তখন আপনাদের এই দলে কিছু ওই দলে কিছু ভাগ করে করে এই ছাত্রলীগ এগুলো ঢুকবে। ঢুকার পরে দেখবেন আপনারা একটা কর্মসূচি দেবেন, সেই কর্মসূচিতে ও তো ছাত্রলীগ করে, ওর মাথায় আছে ওই পারে হলো আমি, ও এখন ছাত্র দলের পক্ষে আছে, ওই পারে আছে হলো ছাত্র শিবির, ওরা তো ছাত্র শিবির পাইলে ওরে পিটাইতে হবে, বেদম পেটে মেরে ফেলতে হবে, কোপাইতে হবে, ও কোপাবে, দোষ যাবে হচ্ছে ছাত্র দলের উপর। ছাত্র শিবির তখন সেটা প্রতিশোধ নেবে, ছাত্রদল আমাদেরকে, ছাত্র শিবির প্রতিশোধ নেবে, ছাত্রদল আরেকজনকে মারার জন্য ঘুরবে, চেষ্টা করবে, হয়তো সফল হবে। এইভাবে চলবে, একটার পর একটা ঘটনা ঘটতে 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 চরম মুহূর্ত যাবে, তখন আপনাদের দুই দলের ভেতরে এই ভাঙন তৈরির ফাঁকে আওয়ামী লীগ আবার ঢুকবে। সো সেই সুযোগ আসলে করা যাবে না।
হইতে দেওয়া যাবে না। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, কালকে যেই নির্বাচন হবে সেই নির্বাচনে গত কয়েকদিন ধরে সেনাবাহিনী তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে, এই যে আজকে আপনি নিউজে দেখেছেন যে ওই লাশ পোড়ালো, লাশ পোড়ালো আসলে বাংলাদেশের কোনো মানে সলিড ইসলাম যারা পালন করে, কোনো মানে বিকৃত রুচির মুসলমান ছাড়া কেউ কোনোদিন আরেকজনের কবর থেকে যায় লাশ তুলে না তারপরে পোড়াবে না। এটা তো হচ্ছে তো, তাই না? তো আমি আপনাদেরকে যেটা বলবো যে এটা যারা করেছে সেখানে গোয়েন্দা সংস্থার ছিল, গোয়েন্দা সংস্থার সেখানে আপনার কি বলে যে মানে তাদের পরিকল্পনাতে এই ঘটনাগুলো ঘটেছে। তো এই ঘটনাগুলোর মধ্যে আপনি আজকে ছাত্রলীগের দুইজনকে দেখেছেন। এরকম এই কয়দিন ধরে যত ধরনের কাজ করা হচ্ছে, ততদিন ধরে এই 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 যতগুলো ঘটনা ঘটেছে এখানে ডিজিএফআই এগুলোর সাথে জড়িত এবং দেশকে বিশৃঙ্খলা এবং একটা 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 উচ্ছৃঙ্খল পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার জন্য যা যা প্রয়োজন ডিজিএফআই তার সবকিছু চালিয়ে যাচ্ছে এবং এটার মূল হোতা হচ্ছে এই আওয়ামী ওয়াকার। সো তাদের ব্যাপারেই থাকতে হবে। যথাসংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। সো এখানে আর্মির গোয়েন্দা সংস্থা টংস্থার এগুলোর ব্যাপারে পুলিশকে বলবো তৎপর থাকার জন্য। আর পুলিশেরও কারা কারা কোনো ধরনের অপকর্মের সাথে জড়িত কিনা সেটাও পুলিশের পাশের ভাইকে নজর রাখতে হবে। এখনো কিন্তু আওয়ামী পুলিশ, অসংখ্য আওয়ামী পুলিশ এখনো আছে। খোদাবক্স আর হচ্ছে আইজিপি দুইজনে মিলে এখন পর্যন্ত পুলিশের সেই রিফর্ম করতে পারে নাই, সেই পরিমাণে সংখ্যক যারা এতদিন চাকরি পায়নি তাদেরকে তারা চাইলে পুলিশে ঢুকাইতে পারতো, ঢুকায়নি। এখনো অনেক পুলিশ আছে তারা এই স্বৈরাচারের দোসর স্বৈরাচারের হয়ে কাজ করেছে, তারা আছে। যাই হোক, তাদের ব্যাপারে এই রেখেন, আপনাদের খেয়াল রেখেন, সুন্দর একটা নির্বাচন যেন হয়, যেই নির্বাচিত হোক তার প্রতি শুভকামনা থাকলো। আবার বলছি, সাদিক এবং আবিদ দুইজনের প্রতি শুভকামনা থাকলো, কারোর প্রতি কোনো ক্ষোভ নাই। আল্লাহর ওয়াস্তে বিএনপিকে বলবো, বিএনপির হাইকমান্ড, সর্বোচ্চ হাইকমান্ডও বলেছেন যে আপনাদের মিটিংগুলোতেও বলা হয় যে ইলিয়াসের সমালোচনা সহ্য করতে হবে। আপনাদের সর্বোচ্চ ব্যক্তিও কিন্তু আপনাদেরকে এগুলো বলেছে। তো আপনাদের সেই মিটিং এর যারা ছিলেন তাদের মুখ থেকে শোনা কথা আপনারা আমার চেয়ে ভালো জানেন। তো আমরা ভাই যে সমালোচনা করি, আমরা বিরিয়ানি আলমদের মতো বিতৃষ্ণা, বিরোধ, বিভক্তি তৈরি করার জন্য বলি না। আমরা যেটা বলি সেটা আপনাদের ভালোর জন্য বলি। আপনি যদি মনে করেন আজকে শিবিরের বিরুদ্ধে এই ৭১-৭১ দিয়া আপনি জিতে যাইতে পারবেন, তাইলে ভাই আওয়ামী লীগ এই দেশ থেকে যাইতে হইতো না। বিএনপি যারা আছেন ছাত্রদলের, যেই ব্যক্তি ছাত্রদল করেন তিনি আমার কথাগুলি মাথায় রাখেন যে আমি যদি নাকি আপনাকে মানে উঠাইয়া দিতে চাই তারপরেও পারবো না, যতদিন আপনার ভেতরের যেই আপনার একটা পদ পাইতে গেলে কয় টাকা দিতে হয়, কি করতে হয়, এগুলো আপনি আমার চেয়ে ভালো জানেন। আর শিবিরের একটা পদ পাইতে গেলে কি করতে হয়, ভাই শিবিরে আমাদের, আমি নিজে বলেছি যে আমরা সামনে নির্বাচনে যেইভাবে হোক বিএনপিকে আসতে হবে ক্ষমতায়। বিএনপি কেন আসতে হবে? কারণ আমার এই মুহূর্তে ইসলামী কোনো দলকে অ্যাফোর্ড করার মতো সেই অবস্থা, সেই পরিস্থিতি বাংলাদেশে নাই। এটা যদি হয় বিদেশিদেরকে বোঝানো হবে যে এই সে জঙ্গি টঙ্গি সব এরা ইসলামী দল ঢুকে গিয়েছে, বিএনপি আসুক, তারপরে এবার বিএনপি ভুল করবে, অনেক ভুল হবে, এই দেশের মানুষের প্রত্যাশা শেষ নাই, প্রত্যাশা পূরণ করতে পারবে না, না পারলে কি হবে, পরের বার জামাত আসুক, আমার কোনো সমস্যা নেই, এবার চেয়েছি আমি। সো আপনাদের আমি চাই আসেন, কিন্তু ভাই সমস্যার সমাধান করতে হবে। জামাতের একটা কাউন্সিল হয়, সেখানে কেন মারামারি হয় না? চেয়ার ছোড়াছুড়ি হয় না কেন? পদ নিয়ে কেন কখনো কারাকারি হয় না? তার কেন টেন্ডারবাজি করতে হয় না? সে কেন নিজের পকেটে টাকা দিয়ে রাজনীতি করে? এই জিনিসগুলি আপনাকে প্র্যাকটিস করতে হবে। সেটা যদি প্র্যাকটিস করেন, আপনি আমার অনেক পছন্দের দল, আপনারা ভালো করবেন, আপনারা ক্ষমতা আসবেন, কোনো সমস্যা নেই। সেটা তো করতে হবে ভাই। আপনার যদি এখন এই পদ পাইতে গেলে যদি নাকি রাকিব সাহেবকে পয়সা দিয়া, রাকিব সাহেবকে নারী দিয়া খুশি করে তারপরে পদ পাইতে হয়, তো সমস্যা। এইভাবে তো আপনি একটা দলকে ভালো জিনিস পাবেন না। তো তখন আপনি যখন টাকা দিয়ে তার কাছ থেকে পদ নেবেন, আপনি তো টাকা কামাবেন, টাকা পাবেন কোথায়? চাঁদাবাজি করবেন, টেম্পো স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে, যা যা বলা হয় আপনাদের বিরুদ্ধে, এগুলো তো হচ্ছে। আমরা স্বীকার করি আর না করি, আমরা বলি আর না বলি, এগুলি হচ্ছে, মানুষ দেখছে। আপনার একটা জেলার মধ্যে 3টা 4টা মানে পক্ষ, কোনো না কোনো পক্ষ করছে চাঁদাবাজি, বিএনপির নামেই করছে। তারেক রহমানের কাছে খবর যাওয়ার সাথে সাথে সে এই করছে। আপনি দেখেন চাঁদপুরের ঘটনা ঘটলো, আমার বাংলা এডিশনের ক্যামেরা নিয়ে গেল, তারপরে সেটা নিয়ে মানিক ভাই চাঁদপুরের জেলা সভাপতি, সে আমারে বললো যে ভাই আমরা এখনই ব্যবস্থা নিচ্ছি, এই সেই। কোনো ব্যবস্থা নেয় নাই, কোনো ব্যবস্থা নেই। মামলা হয়েছে, ওসিরে দিয়ে, যে ওসির বিরুদ্ধে অভিযোগ সে ওসিরে দিয়ে আসামি ধরানো যাবে, একজনও ধরে নাই। চাঁদপুরের এসপি সাহেব বললেন ভাই আমরা অভিযান চালাচ্ছি, it's been 7 days, হয় নাই, কিছুই হয় নাই। তো এগুলি শয়তানি। এখন এই করে শুধুমাত্র আপনার বরখাস্ত টরখাস্ত লন্ডনে খবর যাচ্ছে, গেলেই তিনি বরখাস্ত করে দিচ্ছেন। বরখাস্ত করে হচ্ছে না তো, কাজ হচ্ছে না, কারণ আপনাদের সংখ্যাটা এত বেশি। এই পলিসি থেকে বের হইতে হবে। সিস্টেম যদি চেঞ্জ না করেন তাহলে তো আপনি টাকা দিয়া রাজনীতি করতে পারবেন না। শিবির জামাত টাকা, পকেটের টাকা দিয়ে একজন রোকনকে তার ইনকামের 5% একদম অটোমেটিক তার ব্যাংক থেকে তো ওইখানে তারা দিয়ে দিতে হয়। সে যদি সরকারি বেতন পায় 50,000, তার ওইখানে 5% দিয়ে দিতে হয়। তো এটা করে রাজনীতি কেন করে, এটা আপনাদের খুঁজে বার করতে হবে যে তাদের এই আচরণ কেন, তাদের কেন সমাবেশে মারামারি হয় না, তাদের কাউন্সিলের কেন একজন পদ পেলে সে কান্না করে আর আপনাদের পদ পায় নাই দেখে তারপরে মারামারি করে, এটা কেন? এটা তাদের কাছে শিখেন, সমস্যা নেই তো, ভালো জিনিস শিখতে তো সমস্যা নাই। দুজনের প্রতি শুভকামনা থাকলো, সবাই ভালো থাকেন। আমাদের বাংলা এডিশন কালকে সারাদিন আপনাদের বিভিন্ন খবর জানানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। আমাদের বেশ কয়েকটা টিম কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকবে। সেখানে গতকাল কালকে জানেন আপনারা রেস্ট্রিক্টেড একটা এরিয়া, সবাই সবার জন্য সেখানে প্রবেশ উন্মুক্ত না। তো বাংলা এডিশন সেখানে থাকবে বিভিন্ন গণমাধ্যমের মতো। আমরা সবশেষ যে তথ্য সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সকাল 8টায় আমরা বাংলা এডিশন থেকে প্রথম লাইভ সম্প্রচার করবো বলে আশা করছি। সবাই সাথে থাকবেন বাংলা এডিশনের। আসসালামু আলাইকুম।